রাজ্য জুড়ে রামনবমী পালনের পাশাপাশি মুর্শিদাবাদের বড়ঞা ব্লকের পাঁচথুপিতে পালিত হল রাম নবমী উৎসব। রবিবার সকাল থেকে রাম মন্দিরে বিশেষ পুজো অর্চনার পাশাপাশি একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন এলাকার অগণিত রামভক্ত।
মানুষের উন্মাদনা এবং মানুষের যে সহযোগিতা, একে আমার ভাষায় প্রকাশ করা যায় না। এই রামনবমী নিয়ে মানুষের যে একটা উৎসাহ ছিল চোখে পড়ার মতো এবং খুব সুন্দরভাবে আমরা গোটা পাঁচথুপিকে পরিক্রমা করেছি এবং পাঁচথুপি মানুষকে আনন্দ দিতে পেরেছি এই শোভাযাত্রার মাধ্যমে।
বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে ও পাঁচথুপি রাম মন্দিরের সহযোগিতায় এই বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। একদিকে হরিনাম সংকীর্তন, অন্যদিকে জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পাঁচথুপি এলাকা। এদিন অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল বড়ঞা থানার বিশাল পুলিশ বাহিনী।
পাঁচথুপিবাসী যথেষ্টভাবে আমাদের সহযোগিতা করেছে, মন্দির কমিটি আমাদেরকে সহযোগিতা করেছে। সাথে সাথে আমাদের প্রতিটি পাঁচথুপির সনাতনী ভাই ও বোনেদের আমরা যথেষ্টভাবে ধন্যবাদ জানাই। আর আমার সঙ্গে সঙ্গ দিয়েছে যারা বজরং দল, বড়ঞা প্রখণ্ড পাঁচথুপি, আমাদের সম্পূর্ণরূপে যে সহযোগিতা করেছে, তার জন্য আমরা এত বড় আজকের যে রামনবমীর শোভাযাত্রা বের করতে পেরেছি।
Bureau report, Bangla Darshan.